সকাল সোয়া দশটার দিকে রাজধানীর তেজগাঁয়ে চ্যানেল I প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় প্রথম জানাজা। এরপর কবির মরদেহ নেওয়া হয় বাংলা একাডেমি প্রাঙ্গণে।
আনোয়ার হোসেনকে সাথে নিয়ে বাংলা একাডেমির পক্ষ থেকে।
সেখান থেকে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হয় কবির মরদেহ। সেখানে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি।
সব্যসাচী।
শ্রদ্ধা নিবেদন করা হয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। পর্যায়ক্রমে স্পিকার, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আরটিভি পরিবার এবং সর্বস্তরের মানুষ শ্রদ্ধা জানায়। এরপর বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয় জামে মসজিদে নামাজে জানাজার পর হেলিকপ্টারে করে সৈয়দ হকের মরদেহ পাঠানো হয় জন্মস্থান কুড়িগ্রামে। সেখানে সরকারি কলেজ মাঠের পাশে কবির নির্ধারণ করে দেওয়া স্থানেই তাকে দাফন করা হবে।
আমার মনে হয় না যে এই প্রজন্মে কি এর পরবর্তী আগামী কয়েক প্রজন্মের মধ্যেও এই মাপের একজন লেখক এই বাংলাদেশে আর জন্ম হবে না।
মঙ্গলবার বিকেলে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বাংলা সাহিত্যের এ প্রবাদ পুরুষ।